বল্টু আজকে স্কুল যাবে। আর বল্টুর আজকে কি স্কুলে?
বল্টুর আগের দিন দুটো খাতা দিয়েছিল, ওর অ্যাকচুয়ালি চারটে সাবজেক্ট, দুটো খাতা দিয়েছে আর দুটো আজকে দেবে। মানে সোমবারের দিন যেতে পারিনি, ওর শরীরটা খুব ভালো ছিল না তাই যায়নি। তো আজকে যাচ্ছে, আজকে বাকি দুটো দেবে। কি বাংলা আর কি?
বাংলা আর ইংলিশ।
বাংলা আর ইংলিশ খাতা আজকে দেবে। তার মানে বল্টু আগের দিন মার খায়নি, মোটামুটি হয়েছে আর কি, মোটামুটি মানে একেবারে ভালো তা না, পড়াশোনা একদম করে না বল্টু, একদম পড়াশোনা কিছু না, টাইম দেয় না, এটা সত্যি কথা তোমাদের বলে দিলাম। তো এখন হচ্ছে বল্টু যাচ্ছে স্কুলে, আর বাবু টিফিন নিবি?
না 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 না,
আম রয়েছে, কাঁঠাল রয়েছে, টিফিন নেবে না, কিছু খাবে না, এই গরমে কিছু খেতে চাইছে না, তো ওইভাবে চলে যাচ্ছে স্কুলে। কটায় ছুটি বলতো? 3:40-এ ছুটি হবে তো?
তিনটে।
হ্যাঁ, প্রচন্ড গরম, প্রচন্ড
গরম পড়ছে ভীষণ, জল খাবে স্কুলে গিয়ে, বুঝলে?
আর জানো, আমার এই স্কুল ড্রেস পরলে সেই ভিডিওটার কথা মনে পড়ে, যেটা এখানটায় ঝুঁটি বেঁধেছিলাম ওইটা।
গরম। আর বনি যাচ্ছে পড়তে, বনি আজকে মঙ্গলবার, বনি আজকে চার জায়গায় পড়া, এক জায়গা থেকে এসছে, এবার খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করে তো এখন যাচ্ছে আরেক জায়গায় পড়তে।
হ্যাঁ হ্যাঁ।
এখন সেখানে হবে সেলিব্রেশন,
হ্যাঁ, কারণ আজকে স্যারের জন্মদিন।
স্যারের জন্মদিন সেলিব্রেশন হবে, পড়াশোনা হবে,
বা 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 বা
Thank you, thank
বিরাট মজা, নিজেরা নিজেরা খুব আনন্দ করবে। এক আর দুই হচ্ছে আমরা যাচ্ছি ঘুরতে, কি মজা, ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
বল্টু তো বাড়ি থাকবে।
তো ফাইনালি আমরা একটা ডেট সিলেকশন করেছি, তো আমরা যাচ্ছি। কোথায় যাচ্ছি অবশ্যই তোমরা পাবে, আর হচ্ছে ভিডিওর মাধ্যমে পাবে। তো গরমে ছুটি চলে গেল, আমরা যেতে পারিনি, তো বল্টু বনিকে তো নিয়ে যেতেই হবে, বায়না করছে খুব। তো ফাইনালি হয়েছে সেটা। বল্টু আজকে স্কুল করে আসবে, তারপরে কালকে স্পটে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, তাই তো? চলো না।
তাহলে আজকে স্কুল থেকে ঘুরে এসো।
দাও,
হ্যাঁ, ওই জন্য 2-4 দিন স্কুল কামাই হয়ে যাবে, ওই জন্য আজকে স্কুলে পাঠিয়ে দিচ্ছি, নাহলে আজকে হয়তো পাঠাতাম না, শরীরটা খুব একটা ভালো না, ওই জন্য পাঠাতাম না, তবু পাঠাচ্ছি।
ছাড়ো। আরে সেটা কই?
বনি কি করছিস? মেকআপ করছিস না নাকি?
না না, মুখ পরিষ্কার করছি।
না না,
ও, আজকে তো স্যারের বার্থডে সেলিব্রেশন তোদের, তাই তো?
ইয়েস।
ঠিক আছে।
আর গরমের জন্য বল্টুকে এনে দিয়েছি ইয়া বড় একটা পাউডার। ও না, বল্টুর জন্য স্পেশাল পাউডার আনা হয়েছে কালকে। কালকে আমি মলে গেছিলাম, মলে গিয়ে বল্টুর স্পেশাল পাউডার, বল্টুকে আবার বেবি সাজিয়ে দেবো। বল্টু ভীষণ খুশি, আর পাউডার মাখতে এত ভালোবাসে, সেই জন্য ওর জন্য স্পেশাল করে জংশন অ্যান্ড জংশন, আর আমাদের জন্য পন্ডস।
তো মাঝে মধ্যে পাউডার মাখলে একটু ভালো লাগে। আর
বল্টুর একটা ঘটনা বলি, কাল রাত্রি সারা গলায় মেখে ও শুয়ে পড়েছে।
সেই বেবি বেবি ফ্লেভার, সুন্দর। আর এটা হচ্ছে বডি ওয়াশ, মুঠো মুঠো নেবে আর নষ্ট করবে। তো আমি এনে এনে ফেল হয়ে যাচ্ছি।
মোটেও না, আমি নষ্ট করি না,
আর এই কিউট ফেস ওয়াশ, এটা বল্টু স্পেশাল, বল্টুর জন্য বলেই কিউট সাইজ আনা হয়েছে। আমার জন্য আলাদা, বল্টুর জন্য আলাদা।
আমার মুখের থেকেও ছোট, আমার মুখের থেকেও ছোট।
হ্যাঁ, তো এইগুলো এক্সট্রা করে আনা হয়েছে এবং ঘুরতে যাবো বলে এগুলো লাগবে, ওই জন্য আগামীকাল, এই গতকালকে এনেছি। বল্টু জানেই না, বল্টু জানেই না আমি একা একা গিয়ে এনেছি, ওই জন্য বল্টুকে এখন দেখালাম।
এইটা কি কারণে লাগবে?
এইগুলো দেখেছিলে তুমি? না তো? হ্যাঁ,
ওকে চলো চলো ভাই, রেডি
চলো।
তাহলে টিফিন যতক্ষণ লাগবে না, দেরি করে লাভ কি, চলে যাও।
রেডি, চলো, হ্যাঁ চলো, ওকে।